বানানো হয়, জাস্ট মাটির পোলের দেওয়া হয়, বাদ বাকিটা কিন্তু পুরোটাই আমার হাতে। ঠাকুরের চোখ থেকে আরম্ভ করে এই যে সাজসজ্জা, সুরের কাজ, এই যে হাতের গয়না পরানো, সমস্ত ই করা, এই পাঁচ ইঁদুরের মাঝখানে ঠাকুর রয়েছে, এটা পুরোপুরি আমার নিজের হাতে করা। এটা কোনো পালবাড়ির লোক করে না। ঠাকুরের চোখ দান থেকে আরম্ভ করে এভরিথিং আমি নিজের হাতে করি, মাটি থেকে। মানে এটা আট বছর ধরে করছি। আর ঠাকুর হয় বোম্বে স্টাইলে, নর্মাল ঠাকুর নয়। বোম্বে স্টাইলে যেভাবে পুজো হয় ঠিক সেইভাবে। ঠাকুরের মুখ অন্যান্য ঠাকুরের সাথে মিলবে না, কেন এই ঠাকুরের মুখটা একদম বোম্বের স্টাইলে, বোম্বে যে প্রজাতিক ঠাকুর যেগুলো হয় সেই প্রজাতিক ঠাকুরের মতন করে করা, নিজের হাতে করা।
উদা কই গেলে? এ উদা।
চার দিন পুজো চলে, তিন বেলা আমার এই পাড়ার যত লোকজন আছে সবাই আমার এখানে খাওয়া দাওয়া করে, কারোর বাড়িতে রান্না হয় না। এবারে বলা যায় না কেউ হয়তো আসে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তিন বেলা রান্না হয়, প্রায় প্রতি বেলায় একশো দেড়শো করে লোক খায়। যেমন আজকে প্রায় দু হাজারের মতন প্যাকেট হয়েছে, যত আমার নিমন্ত্রিত লোকজন ছিল সবাই এসছে, এসে খাওয়া দাওয়া করেছে। প্লাস এখানে অফুরন্ত লাড্ডু আর মিষ্টি, বা যত রকমের মিষ্টি আছে, মানে মানুষ খেতে খেতে অধৈর্য। আমার পাড়ার লোক বাড়ির দিকে আসছে না মিষ্টি খাওয়ার ভয়তে, যাই হোক গেলেই মিষ্টি খাওয়াবে। যারা আসছে সবাইকে প্যাকেট এবং মিষ্টি প্লাস ভোগ যা হচ্ছে নিরামিষ ভোগ সবাই খাচ্ছে।
শাড়ি চেঞ্জ করতে থাকি আর শুধু রেডি হই আর আসি। আর এখানে তো ভীষণ মানে বিভিন্ন রকম অনুষ্ঠান হতেই থাকে। এরকম কালকে সিঙ্গাররা এসেছিলো, শিল্পীরা এসেছিলো, আর আরতি এখানকার দেখার মতন। সন্ধ্যা আরতি হচ্ছে, সকালে আরতি হচ্ছে। তো আরতি জাস্ট এখানকার অসাধারণ হয়, আশেপাশের লোকেরাও জানে। আর এইভাবেই চলছে, আনন্দ আয়োজন সব কিছু চলছে, নাচ গান সব রকম, সব রকম আনন্দ এখানে আছে।
কি চাইবেন প্রভুর কাছে?
চাইবো, হ্যাঁ। তো এখন দেশের যা অবস্থা সেটা তো মেয়েদের সেফটি নিয়ে তো খুব যেটা চলছে এই মুহূর্তে, তো মেয়েদের সেফটিটা তো ডেফিনেটলি চাইবো যে আমরা যেন রাস্তাঘাটে, অ্যাজ এ আর্টিস্ট আমি এটাও বলবো যে রাস্তাঘাটে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে যেরকম যাচ্ছি সেখানে যেন সেফলি বেরোতে পারি, সেফলি সব কিছু যেন, পরিবেশটা যেন সেফলি থাকে মেয়েদের জন্য, এটা তো ডেফিনেটলি চাইবো। এটা আমি ভগবানের কাছেও চাইবো এবং জনগণের কাছেও চাইবো এবং সরকারের কাছেও চাইবো। এটাই হলো মেয়েদের।
আর একটা বিশেষ।
অঙ্কুরের মাকে বলো না এখন, অঙ্কুরের মাকে বলো এখন সামনে। এই তোমরা যাও না, এই কাকিমা যাও না।